ত্রিদল জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই মুহূর্তে দেশে ব্যাপক আলোচনা চলছে একটাই, সবাই নির্বাচন নিয়ে ভাবছে কে বিজয় হবেন, কে পরাজয় হবেন, আবার কে আগামীতে ক্ষমতার চেয়ারে বসবেন। এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে একের পর এক। তবে প্রশ্ন শুধু বিজয় নয়, প্রশ্ন হচ্ছে এই ক্ষমতা বসা কি নিরঙ্কুশ হবে নাকি প্রতিযোগিতামূলক হবে? এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করি দেখুন। কারণ একদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের দিনে মাঠ পর্যায়ে পুলিশ বা সেনাবাহিনী, বিজিবি সদস্যরা পরিস্থিতি কতটা নিরাপদ রাখতে পারবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ সাধারণ জনগণ থেকে শুরু করে বিশেষ করে নারী মা বোনেরা নিরাপত্তার সঙ্গে ভোট দিতে পারবেন কিনা এই বিষয়টি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুতরাং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার অধীনস্থ বাহিনীরা এই নিরাপত্তা কতটা নিশ্চিত করতে পারবেন, প্রিয় দর্শক, সেটি হয়তো আমরা 12 তারিখে দেখব। তো যাই হোক, এই প্রসঙ্গে কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আসি। এই নির্বাচনে BNP কতটা ভরাডুবির মুখে পড়তে যাচ্ছে, কারণ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে রীতিমতো হইচই তাণ্ডব শুরু হয়ে গেছে। জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে হত্যা করে BNP এখন রীতিমতন ধরা, ভোটের আগেই পরাজয়ের ঘানি কানায় কানায়। এক অংশের বিশ্লেষকের মতে ভোটের সম্ভাবনা কখনো পশ্চিম দিকে আবার কখনো পূর্ব দিকে। এই যে ভোটের দিক নির্দেশনা, এটি একেবারেই পরিষ্কার যে ভোট না হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে হঠাৎ করে সামনে আসছে আরেকটি অডিও ক্লিপ, তথ্য ফাঁস। মার্কিন দূতাবাসের এক কর্মকর্তা বাংলাদেশের কয়েকজন নারী সাংবাদিককে সঙ্গে জামাতের প্রসঙ্গে কিছু কথাবার্তা বলেন। এই অডিওটি প্রকাশের পর চারিদিকে হইচই শুরু হয়ে যায়। বলা হচ্ছে আমেরিকা চায় জামাত ক্ষমতায় আসুক, আর যদি আমেরিকা চায় তাহলে অন্য অন্য যে রাষ্ট্রগুলো আছে তারা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে, যেমন সৌদি আরব, পাকিস্তান, মালয়েশিয়া, তুরস্ক এবং অন্য অন্য মুসলিম দেশগুলো সক্রিয় হবে। মিডিল ইস্ট যেসব দেশগুলো আছে তারা ঝাঁপিয়ে পড়বে। তাহলে জামাতের বিজয় ঠেকানো কঠিন হবে। এবং আমাদের দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমান সাহেব সব মিলিয়ে জামাতের একটি শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে। এই অবস্থান যখন চলে আসে তখন BNP দলটি চমকে যায়। 5ই আগস্টে শেখ হাসিনা বিদায় নেওয়ার পর সাধারণ মানুষ ভেবেছিল BNP ক্ষমতায় যাবে। BNP নেতাকর্মীরাও ধরে নিয়েছিল এবার নিশ্চিতভাবে আমরা ক্ষমতা চেয়ারে বসবো। কিন্তু 5 আগস্টের পর থেকে BNP র কার্যক্রম শহর থেকে গ্রাম পর্যন্ত তাদের নেতাকর্মীদের যে আচার আচরণ, চাঁদাবাজি, সন্ত্রাস, বাড়ি পাথর সবকিছু দখল, এই সব কিছু সাধারণ মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয়। এই অত্যাচারের কারণে সাধারণ জনগণ ধীরে ধীরে BNP থেকে মুখ ফিরিয়ে নেন এবং জামাতের দিকে তাকাতে শুরু করে সাধারণ মানুষ। তখন BNP এবং জামাতের এই দুই দলকে বিচার বিশ্লেষণ করে দেখে, তারা বুঝতে পারে শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক একমাত্র দল হলো জামাত ইসলাম। অন্যদিকে BNP র কর্মকাণ্ড দেখে মানুষ মনে করছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনার সময় যে আচরণ দেখা গেছে, BNP র মধ্যে সে একই আচরণ দেখা যাচ্ছে। এই প্রেক্ষাপটে মানুষ আগামী দিনে যদি আবার BNP কে ক্ষমতায় আনা হয়, তাহলে দেশের পরিস্থিতি আওয়ামী লীগের চেয়ে ভয়াবহ তৈরি হবে। এই চিন্তা থেকে দেশের জনগণ জামাতের দিকে ঝুঁকছে। এদিকে জামাতের আমির dr shafiqur rahman সাহেবের একটি বক্তব্য, জামাতে যোগ দিলে কেউ বেকার থাকবে না। এই কথার প্রেক্ষাপটে জামাতের জনপ্রিয়তা আরও তুঙ্গে। আন্তর্জাতিক মহল এবং গণমাধ্যমে বলা হচ্ছে, জামাতের ক্ষমতায় আসার পিছনে প্রধান কারণ, এর মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো তরুণ প্রজন্ম। শেখ হাসিনার পতনের পর 5ই আগস্টে তরুণদের ইচ্ছাতেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দায়িত্ব নেন। এই তরুণরাই এখন মূল ভূমিকায় রয়েছে। সর্বোপরি একটি কথা, জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে হত্যাকাণ্ড, এই যে পুরোপুরি রাজনৈতিক পরিস্থিতি পাল্টে গেছে এবং BNP র জন্য পরিস্থিতি আরো কঠিন হয়ে উঠছে। সব মিলিয়ে বলা যায় এই নির্বাচন BNP র অনুকূলে নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।